আজকের প্রথম প্রশ্ন, বাংলার কোন খাবারকে হিন্দিতে বললে সেটা একটা শহরের নাম হবে? উত্তরটা হবে লুচি। লুচিকে হিন্দিতে বলে পুরি, যেটা একটা শহরের নাম। দুই অক্ষরের কোন জিনিসের মধ্যে হাজার হাজার শব্দ থাকে? সঠিক উত্তর বই। শূন্যস্থানে বলুন তো অঙ্গটির নাম কি? এখানে অঙ্গটির নাম হবে ফুসফুস। বলুন তো দেখি, মহিষাসুরের বাবার নাম কি? মহিষাসুরের বাবার নাম হলো রম্ভাসুর। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একটা গাছে 10টি পাখি আছে। একটা শিকারী বন্দুক দিয়ে একটা পাখি শিকার করলেন, তাহলে এখন গাছে কতগুলি পাখি আছে? উত্তরটা হলো একটাও পাখি নেই, বাকি পাখিগুলি বন্দুকের শব্দে উড়ে গেছে। পরপর তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি নতুন শব্দ তৈরি করুন। উত্তরটা হবে পাথর। বলুন তো বাংলাদেশের জাতীয় মাছের নাম কি? বাংলাদেশের জাতীয় মাছের নাম হলো ইলিশ। পৃথিবীতে কে এমন আছে যে কোটি কোটি মানুষের জন্মদিন মনে রাখতে পারে? সঠিক উত্তর হবে ফেসবুক। পশ্চিমবঙ্গ রাজ্যটি কবে গঠিত হয়? পশ্চিমবঙ্গ রাজ্যটি 1947 সালে গঠিত হয়। বলুন তো দেখি, কোন ছানা খাওয়া যায় না? সঠিক উত্তর হবে বিছানা।